আজকে আবার স্নো পড়ছে।
ভয়ঙ্কর তুষারঝড়ের কবলে মিড ওয়েস্ট অফ আমেরিকা।
প্রবাসে টুকিটাকির আরও একটা পর্বে স্বাগত New Jersey এডিশন থেকে। এই দু হাজার পঁচিশ সালে প্রথম স্নো এবারে পড়ছে আমাদের। যে স্নো পড়লে কিভাবে আমরা পরিষ্কার করি এবং কিভাবে রেডি হই নেক্সট ডের কাজকর্মের জন্য। এর আগেও আমরা অনেক ভিডিও করেছি, তবুও যারা নতুন দর্শক তাদের জন্য আজকের ভিডিওটা শেয়ার করছি। এবারে এই সিক্সথ জানুয়ারি প্রথম পড়লো স্নো, খুব বেশি নয়, এক থেকে দেড় ইঞ্চি মতো পড়বে বলেছে। এখনও পড়ছে অ্যাকচুয়ালি বাইরে, মোটামুটি দেড়টা থেকে দুটোর মধ্যে শেষ হয়ে যাবে দুপুরবেলা। তো আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব আমাদের স্নো ক্লিনিংয়ের ডিটেল, কীভাবে আমরা করি। ধন্যবাদ, সঙ্গে থাকবেন। আশা করছি আপনারা দূর থেকে এনজয় করবেন এবং দেখুন আমরা কিভাবে স্নো পরিষ্কার করি। It's not a fun, but we have to do. যস্মিন দেশে যথাচার। যদিও বাইরের টেম্পারেচার হচ্ছে মাইনাস দু ডিগ্রি, কিন্তু ঘরের ভিতরে এটা বোঝার উপায় নেই। এই যে প্রত্যেকটা ঘুলঘুলি আছে অনেকগুলো, সেই ঘুলঘুলি দিয়ে গরম হাওয়া বেরোচ্ছে, পুরো সেন্ট্রাল হিটিং সিস্টেম, সেই জন্য ঘরের ভিতরে থাকলে বোঝার কোনো উপায় নেই। এই যে দেখুন না, এখন সিক্সটি সেভেন ডিগ্রি ফারেনহাইট আমরা রুম টেম্পারেচার সেট করে রেখেছি। সাতষট্টি ডিগ্রি ফারেনহাইট মানে হচ্ছে তেইশ চব্বিশ degree centigrade most likely, which is comfortable ঘরের ভিতরে। আর এই হচ্ছে আমাদের ঝড়ো ঝড়ো মুখর তুষারো দিন। সকাল থেকে বরফ পড়া শুরু হয়েছে। হিসেব অনুযায়ী খুব একটা জমবে না, কিন্তু মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে যে it could be more. তো আমাদের মনে হচ্ছে না যে মেশিন চালাতে হবে না, অ্যাটলিস্ট জাস্ট একটু ডাস্টিং। এই স্নোগুলো কিন্তু অনেক সময় জাস্ট যদি আমরা ব্লোয়ার দিয়ে হাওয়া দিয়েও উড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রবলেম হচ্ছে যে বলেছে যে প্রচণ্ড ঠান্ডা থাকবে। আর ইভেন ওয়াশিংটন ডিসিতে, আমাদের এখান থেকে তিনশো মাইল দূরে ওয়াশিংটন ডিসিতে প্রায় সাত আট ইঞ্চি স্নো পড়েছে এবং চারিদিক মোটামুটি বন্ধ। আর শিকাগো অ্যান্ড মিড ওয়েস্টে তো কোনো কথাই নেই, গত কয়েকদিন ধরে প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলছে। নর্থ পোল থেকে ঠান্ডা হাওয়া পুরো মিড ওয়েস্টার্ন সেকশনে ঢুকে গেছে। পুরো শিকাগো ওই বেল্টটাতে, Ohio Valley, Pennsylvania northern part পুরো স্নোতে ভর্তি। সো কম্পেয়ার টু that এটা নাথিং।
তো কুইকলি আমি বাইরে বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা। এখন কিন্তু স্নো শেষ হয়নি, পড়বে, বাট দেখুন না কি অবস্থা বাইরে।
সিক্সথ জানুয়ারি সকাল থেকে স্নো পড়া শুরু হয়েছে। যদিও প্রেডিকশন ছিল যে heavy snow হবে রাতে, কিন্তু ইভেনচুয়ালি এটা চেঞ্জ হয়ে গিয়ে এখন সকালে পড়ছে। খুব বেশি পড়বে না, এটা যেটা বলেছে এক থেকে দুই ইঞ্চি মতো স্নো হয়তো পড়বে। টেম্পারেচার হচ্ছে মাইনাস দু ডিগ্রি। য পলায়তি সজীবতী। একটা সময় বেরোতে হবে একটু, বেরিয়ে আমাদের যে ড্রাইভ ওয়েতে স্নো আছে সেগুলোকে পরিষ্কার করে দেবো। আর যে ফুটপাথ সেটাও পরিষ্কার করে দেওয়া উচিত, না হলে লোকে কিন্তু যদি কেউ হাঁটতে গিয়ে, কুকুর ফুকুর নিয়ে অনেকে বেরোয় তো, তো হাঁটতে গিয়ে যদি পড়ে যায় আমার ফুটপাতে, so they can actually sue করে দিতে পারে আমাদের। বাট একটা নিয়ম আছে যে এক্ষুনি গিয়ে আমাকে স্নো পরিষ্কার করতে হবে তার কোনো মানে নেই। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স বা ওই টাইম ফ্রেমের মধ্যে we should clean our মানে ফুটপাথ অলসো। এই হচ্ছে বে উইন্ডো দিয়ে বাইরের অবস্থা। আর আজকে যেহেতু এটা একটা ওয়ার্ক ডে, তার মানে কাজের দিন, সেই জন্য রাস্তাতে গাড়ি টাড়ি কিচ্ছু নেই। আর আমাদের এই নেবারহুডটা খুবই কোয়াইট। আর অ্যাডভান্টেজ হচ্ছে নিউ ইয়র্ক সিটি যেতে আমাদের মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর সব দোকান বাজার যা যা বলবেন সব উইদিন লাইক টু থ্রি মাইলসের মধ্যে। ইভেন আমাদের ডাক্তারের অফিস যেটা, সেটা আমরা হেঁটে চলে যেতে পারি। হসপিটালও টু থ্রি মাইলসের মধ্যে, train station just one and half মাইলের মধ্যে। সেই সঙ্গে এয়ারপোর্ট যেতেও আমাদের কুড়ি মিনিট মতো লাগে, খুব বেশি দূরে নয়। এই জায়গাটা খুবই ভালো, এডিশনের সেন্ট্রাল এডিশনটা খুবই ভালো। সব মিলিয়ে মিশিয়ে যে জন্য আমরা এই এলাকাটা ছাড়তে পারছি না। থ্রু আউট the day আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে কী অবস্থা হয় শেষ পর্যন্ত। হোপফুলি যে এবার একটু পরেই থেমে যাবে। এখন বাজছে প্রায় সাড়ে এগারোটা, দুটো নাগাদ থেমে যাওয়ার কথা আমি ওয়েদার রিপোর্টে যা দেখছিলাম। তখন বাইরে গিয়ে একটু পরিষ্কার করে নেব। এখন গিয়ার আপ করে নিয়েছি, যাচ্ছি এই আমাদের ড্রাইভওয়েতে যে স্নো পড়েছে সেটা পরিষ্কার করতে।
তো আজকে যে পরিমাণ স্নো পড়েছে তাতে আমাদের যে স্নো মেশিন আছে সেটাকে ইউজ করা যাবে না, এই জন্য এই বেলচা দিয়েই পরিষ্কার করতে হবে। এই ড্রাইভ ওয়েটা পুরো আমি পরিষ্কার করব, তারপরে গাড়ি পরিষ্কার করতে হবে। সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি আধ ঘন্টা লাগবে। তো দেখাচ্ছি আপনাদেরকে যতটা পারছি আর কি। এটা তো খুব লম্বা প্রসেস। যদি আমার একটু বেশি স্নো পড়তো তাহলে আমাদের যে স্নো থ্রোয়ার মেশিন আছে সেইগুলো চালিয়ে দিয়ে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু এটা হাতে করতে হবে।
Hey, how are you, Bob? We got lucky this time.
Yeah, we've been lucky up until now, yeah.
Yeah.
January sixth, you're not kidding.
<laughs>
A month ago, we had seventeen degree weather.
Yeah. আর এই হলো আমাদের নেবার, উল্টো দিকের বাড়ির বব। তো ও বলছে যে আমরা এবারে লাকি, কারণ জানুয়ারি মাসে এরকম অল্প স্নো পড়েছে। আর basically he is very helpful. একটু যদি বেশি স্নো পড়ে এবং আমরা যদি বাড়িতে না থাকি, তাহলে ও নিজেই মেশিন চালিয়ে আমাদের ড্রাইভওয়ে পরিষ্কার করে দেয়। আর আমাদের সব নেবারগুলোই হচ্ছে নন ইন্ডিয়ান, শুধু একটা পাশে আছে Gujarati family, but very nice neighbourhood, যেটা আগে বলছিলাম। মোটামুটি ড্রাইভওয়ের ওপরে যে স্নো জমেছিল সেগুলো তো পরিষ্কার করা হলো। এখন আমি গাড়িতে যেগুলো জমে আছে সেগুলো একটু পরিষ্কার করে নিয়ে গাড়িটাকে রাস্তায় নিয়ে চলে যাব। আর এই এখানকার বেশিরভাগ ফুটেজই নেওয়া হয়েছে আমার সিসিটিভির ক্যামেরার থেকে, মানে ড্রোন দিয়ে নয়, সেই জন্য আপনারা হয়তো একটা ফিশ I টাইপের ইমেজ দেখতে পাবেন। আবারও বলি, দেখতেই পাচ্ছেন বাইরের থেকে স্নো দেখতে যতটা ভালো লাগে, যারা স্নোর মাঝে পড়ে বা যারা স্নোর মধ্যে থাকে তাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। দেখছেন তো প্রচুর খাটাখাটনি কিন্তু স্নো একবার পড়লে। তো গাড়ির মাথা এবং আশেপাশে যে অতিরিক্ত স্নো ছিল সেগুলোকে মোটামুটি ওই রাস্তাতেই নামিয়ে দিলাম, আর তারপর গাড়িটাকে এখন ড্রাইভওয়েতে পার্ক করে দিচ্ছি। মোটামুটি এই হচ্ছে আমাদের আজকের কাজ।
তো এই ছিল আমাদের মোটামুটি গাড়ি পরিষ্কার করা হয়ে গেল, অ্যান্ড ড্রাইভওয়ে পরিষ্কার করা। এই হচ্ছে এখন বাইরের অবস্থা। এখন এই দেখাচ্ছি নেবারহুডটা। এই যে আমাদের ওয়াকওয়েটাও পরিষ্কার করে দিলাম যাতে লোকজন হাঁটাচলা করতে পারে। সবাই মোটামুটি দেখতে পাচ্ছেন যে নেবারহুডের প্রতিবেশীরা সবাই পরিষ্কার করে নিয়েছে, কারণ প্রচুর ঠান্ডা হয়ে যাবে, যে এই তুষারগুলো সব অ্যাকচুয়ালি আইস হয়ে যাবে মানে আজ রাতে, সেই জন্য সবাই তাড়াতাড়ি করে যতটা পারছে পরিষ্কার করে দিচ্ছে। তো আমি ঘুরছি আবার নেবারহুড দিয়ে। আজকে ঠান্ডাটা একটু কম আছে, একটু মানে মাইনাস এক ডিগ্রি মনে হয়, হ্যাঁ মাইনাস এক ডিগ্রি এখন। এনিওয়ে আর বেশি দূর যাব না। মনে হচ্ছে এখানে একটা গাড়ি এসছিল, একটু আগে দেখলাম নুন সেটাতে এসছিল, পুরো মেঘের পরে মেঘ জমেছে। কিন্তু যেটা প্রেডিকশনে ছিল যে একটার থেকে দেড়টার মধ্যে বন্ধ হয়ে যাবে স্নো, তাই হয়েছে। স্নো বন্ধ হয়ে গেছে। আমি এখন এই নেবারহুড দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে চলে যাব বাড়ি। I think our কাজ is done. এখনও আঁখি আসেনি, ও স্কুলে আছে, আমি বাড়ির থেকে কাজ করছি, সেই জন্য এই স্নোটা পরিষ্কার করা গেল।
এই হচ্ছে, এখানে একটা জঙ্গল আছে আমাদের বাড়ির পিছনের দিকে, এটা রিজার্ভ ফরেস্ট। এখানে গাছপালা কাটতে দেওয়া হয় না, প্লাস এখানে ডেভেলপমেন্টও করতে দেবে না। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। খুব একটা স্নো পড়েনি, যতটা এক্সপেক্ট করা গিয়েছিল তার থেকে অনেক কম স্নো পড়েছে। So we are lucky that way. আর যে কথাটা বারবার বলি, বাইরে থেকে স্নো পড়া দেখতে খুব ভালো লাগে। কাশ্মীরে যান আর সুইজারল্যান্ডে যান, যেখানেই যান, স্নো পড়া দেখতে খুব ভালো লাগে। কিন্তু যদি স্নোর মাঝখানে গিয়ে পড়া যায় এবং যদি ক্লিন করতে হয়, পরিষ্কার করতে হয় নিজেদেরকে, তখনই এই আনন্দটা আর থাকে না। তবে খুব একটা বেশি পড়েনি, মোটামুটি ম্যানুয়ালি করা হয়ে গেল। আর এই ঠান্ডাতে আমার জিভ জড়িয়ে আসছে, বেসিক্যালি খুবই ঠান্ডা। তো এনিওয়ে, যাই হোক, আশা করছি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। বাই।